এই বিখ্যাত তফসির, এইটার পড়ানোর যোগ্যতা না হলে কাউকে মুফাসসির বলা যায় না। উনি এই আয়াতের, এই সূরার তাফসীর করতে যে শুরুতে যেটা লেখছেন, আমার দিকে তাকান, উনি লেখেন, সূরাতু ফাতিহাতিল কিতাবে মাক্কিয়াতুন ওয়া কিলা মাক্কিয়াতুন ওয়া মাদানিয়াতুন লিআন্নাহা নাযালাত বিমাক্কাতা মাররাতান ওয়া বিল মাদিনাতি উখরা। সুবহানাল্লাহ বলেন। কয় উনি লেখেন যে এই সূরাটা মাক্কি আবার মাদানী। ভাই, বলবেন যে সূরা মক্কায় নাজিল হয় সেটা মক্কি, যেটা মদিনায় নাজিল হয়েছে সেটা মাদানী, কিন্তু এই সূরাটা মাক্কি আবার মাদানী কেমন হলো ব্যাপারটা? বলে উনি কারণ বর্ণনা করেন, লিআন্নাহা নাযালাত বিমাক্কাতা মাররাতান, এটা মাক্কি এ কারণে যে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের শুরুতে মক্কায় একবার নাজিল হয়েছে, ওয়া বিল মাদিনাতি উখরা, আর হিজরতের পরে যখন মদিনায় আসছেন আবার আল্লাহ হুবহু এই সূরাটা মদিনায়ও নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। ভাই, একটা সূরা দুইবার নাজিল করছে, গুরুত্ব কম বুঝাবার জন্য না বেশি বুঝাবার জন্য? এই জন্য এই সূরাটা মাক্কিও আবার মাদানী। আমার কথা কি আপনারা বুঝতে চান? এই সূরাটা তাফসীর করতে যে আলেমরা যে জিনিসটার উপরে বেশি গুরুত্ব দিয়েছে সেটি হলো এই সূরাটার নাম। হাফিজুল হাদিস আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইনি এই সূরাটার প্রায় 35টারও বেশি নাম বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন যে হুজুর একটা সূরার এতগুলো নাম কেন? আমি একটা উদাহরণ দিলে বুঝবেন বিষয়টা। আমার আব্বারা 7 ভাই, আমার ফুফুরা 4 জন। আমাদের বংশের মধ্যে মেয়ের সংখ্যা কম, ছেলে বেশি। আছে না এরকম বংশ? মেয়ের সংখ্যা কম, ছেলে বেশি। আমার মনে আছে আমার আব্বারা 4 ভাইয়ের বিবাহ হয়েছে, 4 দুগুণ 8টা বেটা হয়েছে। এর পরে যে বাচ্চাটা আমাদের, আমার চাচি আম্মার পেটে আসছে, আমার দাদা ছিলেন সুফি মানুষ, খুব রাগী মানুষ। উনি আঙ্গিনায় এসে বলতেছে, এইবার যদি মেয়ে না হয় সব বউকে বাপের বাড়ি পাঠায়।
আর উনি যা মুখ দিয়ে বলতেন তাই করতেন। সবাই ভয়ে ছিল। আমার স্পষ্ট মনে আছে, সেই দিন ছিল বুধবার, 12টা 45 মিনিট। আমি মাদ্রাসা যাই নাই, কারণ আমার চাচি আম্মার পেটের বেদনা উঠছে। আমরা সবাই তটস্থ হয়ে আছি, আল্লাহকে কইতেছি, আল্লাহ একটা বেটি দিয়েন আল্লাহ, না হলে একটা বেটি ছাওয়াও আমাদের বাড়িতে থাকতে পারবে না, সবাইকে পাঠিয়ে দিতে হবে। আল্লাহ পাকের কি ইচ্ছা, উম্মা করে যখন উঠছে, আমি বেশি বড় না, আমি দৌড় দিয়া ঘরের দিকে গেছি। দাদি আম্মা আটকায় দিছে, বাবা যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না। আমি কই, উম্মা যে করলো, আমাকে শুধু বলো দাদি যে ছেলে হইছে না মেয়ে হইছে, আমার ভাই হইছে না বোন হইছে। দাদি আম্মাকে দাঁড়া, এই কয়েক মিনিটের মধ্যে এসে কয়, আলহামদুলিল্লাহ মেয়ে হইছে। এই বংশে যে প্রথম মেয়েটা আসলো, এর নাম রাখা হবে কি, এইটা নিয়ে আমাদের বাড়িতে বাজে গেল দ্বন্দ্ব। একজনে নাম দেয়, এর নাম রাখেন হাসি। কেন? কয়, আমাদের বংশে আসিয়া হাসির কারণ হয়েছে, অতএব এর নাম হলো হাসি। আরে দেখেন, হাসি এটা কোনো নাম হলো? দেখেন খুশি, কি খুশি? কেন? আমরা সবাই আরে খুশি, এটা তো হিন্দুদের খুশি, হিন্দুরও নাম হয়, মুসলমানের নাম হয়, কথা কন না। তার একজন কয় যে এর নাম রাখি আদরি, একে আদর দিয়ে রাখবো। আর একজনে কয় এর নাম রাখবো আমরা সোহাগী। আচ্ছা বলেন তো, এই যে একটা মেয়ের এতগুলো নাম দিতেছেন, ঘৃণা করে না আদর করে? কথাই বলে না। কি করে? আদর করে। আপনার বউয়ের নাম মনে করেন নাজমুন নাহার, আপনি ডাকেন কি জানেন? ও নাজু। আবার বিশেষ সময় কন কলিজার টুকরে, হীরামন কাঞ্চন, হ্যাঁ ডার্লিং, আবার এখন আবার নতুন বাবু সোনা। এই তো বউয়ের নাম একটা, এতে এতগুলো উপনাম কেন? ভালোবেসে না ঘৃণা করে? আরে কথা বলেন না কেন ভাই? এইটা মাইক অপারেটর, মাইকের এত ইয়ে দে, আমার কণ্ঠ যেটা সেটা দাও ভাই। মাইক তুমি এত কি যেন ওগুলো কয়, সকাত ফকাত দেখলে আমার পছন্দ না। আমার কণ্ঠ যেটা সেটা দিয়ে দেব। একটা মানুষ তার একাধিক নাম হয়, এটা আনন্দের কারণে, গুরুত্বের কারণে। তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের নবীর হাদিস থেকে সংকলিত হয়েছে এই কোরআনুল কারীমের সূরা ফাতিহার নাম আছে 35টা। এটা আল্লাহ পাকের কোরআনুল কারীমের এই সূরার মমত্ব, এই সূরার বিশেষত্ব, এই সূরার গুরুত্বকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
বলবেন যে হুজুর, আমরা জানি সূরা ফাতিহা, আপনি কইতেছেন যে 35টা, তে দুই চারটে নাম একটু জানা দরকার আছে না নাই? এক নম্বরে এই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। বলেন, এই সূরাটার নাম কি? সূরাতুল ফা, ফার মধ্যে টান দিবে না খালি, ফাতিহা বলেন। ফাতিহা শব্দের অর্থ কি? আল ফাতিহাতু আল্লাতী তাফতাতিহু বিহা ফাহিয়াল ফাতিহা। ফাতিহা বলা হয় যার মাধ্যমে খোলে, খুলনে ওয়ালি। সুবহানাল্লাহ বলেন। কি? যার মাধ্যমে কি হয়? খোলা হয়। কোন বদ্ধ জিনিস কি করা হয়? খোলা হয়। বলে, হুজুর, এই সূরা ফাতিহার নাম যদি খুলনে ওয়ালি হয়, এ সূরা ফাতিহা কি খুললো? এ ব্যাপারে আল্লামা তাফতাজানি দুইটা ব্যাখ্যা করেছেন। এক নম্বরের ব্যাখ্যা হলো হাদিস। সুবহানাল্লাহ বলেন। হাদিসটা কি? এটা বাইহাকিতেও আছে। কিয়ামতের ময়দানে জান্নাতীরা জান্নাতে যখন যাবে, আল্লাহ বলবেন, যাও, ফাদখুলুহা, তোমরা যাও, জান্নাতে ঢোকো। সমস্ত জান্নাতীরা মিছিল দিতে দিতে ঝাঁকে ঝাঁকে জান্নাতের কাছে যাবে। যাইয়া দেখবে জান্নাতের দরজা বন্ধ। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতীর একজন কয়, "কিরে, জান্নাতে কয়, আল্লাহ বলছে জান্নাতে ঢোকো, কোন বেয়াদব জান্নাত বন্ধ করছে? এই দরজা ঘুড়ি মার।" আরে সুবহানাল্লাহ বলেন। আরে তো হাদিস এই রকমই আছে, এই, টোকা মার। এত জেল জুলুম খাটিয়ে আসলাম, কত কিছু হইলো, এখন জান্নাত যাব আর দরজা বন্ধ করি দিছে। ভাই, বাসর রাতের দরজা যদি বন্ধ করি রাখে, যে বন্ধ করি রাখে তাকে কাঁচায় খাইতে মনে চায়, কথা কন না কেন? কি রে, ব্যাপার কি? তো জান্নাতীরা জান্নাতে যাবে, দরজা করা রাখছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মদিনাওয়ালা নবী বলেন, জান্নাতের দ্বার রক্ষী ভিতর থেকে ডাক দিবে, "মান হুমুল কারিউন, তোমরা কারা রে জান্নাতের দরজা এরকম করে ধাক্কা মারো?" জান্নাতীরা সবাই বলবে, "বেয়াদব, তুমি কে রে? আমরা জান্নাতি, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন ঢোকার পারমিশন দিয়ে আমাদেরকে পাঠাইছেন।
দরজা বন্ধ করে রেখেছো কেন? ভিতর থেকে আওয়াজ আসবে, ওরে জান্নাতীরা, আমি দরজা বন্ধ করি নাই। আল্লাহ যে তোমাদেরকে জান্নাত যেতে বলেছে, ঘরের দরজার চাবি তোমাদেরকে দিয়েছে নাকি? সবাই বলবে, অসম্ভব, আল্লাহ তো আমাদেরকে ঢুকতে বলেছে, চাবি তো দেয় নাই। এবার ফেরেশতা ডাক দিয়া বলবে, তোমরা বোঝো নাই, তোমাদের কাছে জান্নাতের প্রত্যেকেরই একটা করে চাবি আছে। বলে, কেমনে? বলে, তোমরা কি কোরআনুল কারীম আয়াত তেলাওয়াত করো নাই দুনিয়ায়? বলে, করেছি। বলে, শুরু করো। হাদিস শরীফের মধ্যে আসছে, জান্নাতীরা পড়া শুরু করে দিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাদিস শরীফের মধ্যে আসছে, মদিনাওয়ালা নবী বলেন, জান্নাতীরা যখন সূরা ফাতিহার একটা আয়াত তেলাওয়াত করবে, আল্লাহর কুদরতে আজিম দিয়া জান্নাতের একটা তলার জান্নাতের দরজাটা খুলে যাবে। এবার বান্দা যখন বলবে আর রহমানির রহিম, দ্বিতীয় আয়াত তেলাওয়াত করবে, অটোমেটিক লিফটের মতো জান্নাতের দ্বিতীয় দরজা, দ্বিতীয় তলার দরজা খুলে যাবে। মালিকি ইয়াউমিদ্দিন যখন বলবে, তৃতীয় দরজা খুলে যাবে। এইভাবে যারা কোরআনুল কারীম দুনিয়ার মধ্যে তেলাওয়াত করেছে, 6666টা আয়াত তেলাওয়াত করবে, আর একজন করে জান্নাতি 6666 তলা জান্নাতের দরজা খুলনেওয়ালা জান্নাতের বিশিষ্ট জান্নাতের অধিকারী হয়ে যাবে। জান্নাতে যে ঢুকবেন, খুলবে, দরজা খুলবে কোন সূরা দিয়ে? এই জন্য এর নাম হলো ফাতিহা। খুলনে ওয়ালে কি খুলবে? আরে জান্নাতের দরজা। কথা বুঝি আপনারা বোঝেন না নাকি? কি খুলবে? এই জন্য এই সূরাটার নাম হলো ফাতিহা, মানে কি? খুলনে ওয়ালে। কি খুলবে? জান্নাত। 2 নম্বরের কারণ হলো, ফাতিহা শব্দের অর্থ হলো উন্মোচনকারী, শুরুকারী। এই সূরাটার নাম ফাতিহাতুল কিতাব। ফাতিহাতুল কিতাব কেন? বলে, আপনি যখন কোরআনুল কারীম খুলবেন, সর্বপ্রথম যেই সূরা দিয়া খুলতে হয় সেটা হলো সূরা ফাতিহা। এই জন্য এই সূরার নাম সূরাতুল ফাতিহা, আই ফাতিহাতুল কিতাব, আই ফাতিহাতুল কোরআন, কোরআনকে খুলনে ওয়ালি সূরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটা গেল নাম কোরআনুল কারীমের সূরা ফাতিহার কয়টা? না, এই চার পাঁচ জনে বলেন কয়টা ভাই? 35টা। একটা বললাম। 2 নম্বরে এই সূরাটার যে নামটি মদিনাওয়ালা নবী তার জান্নাতি জবান দিয়া বলেছেন, সেটার নাম হলো সূরাতুশ শাফিয়া। আল্লাহু আকবার বলেন। এই সূরাটা হলো সুপারিশকারী সূরা। এটা কিয়ামতের ময়দানে তেলাওয়াতকারীকে সুপারিশ করবে। কেমনে সুপারিশ করবে জানেন? এটার হাদিস নিয়ে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তো জান্নাতীদেরকে জান্নাতে যেতে বলবেন, জান্নাতীরা তো যাবে, জাহান্নামীরা জাহান্নামের দিকে যাবেন, দলে দলে যাবে, রাস্তার ভর্তি হয়ে যাইতে থাকবে, পিছনে ফেরেশতারা ঝুমার হাঁকাইবেন, ছাগল যেমন পাল যেমন, ছাগলের পাল যেমন রাখাল পেন্টি নিয়ে পিছন থেকে হাঁকায়, এই ওদিকে যাস না, এই, এইরকম করে, তারা এইরকম করবে ফেরেশতারা। ওরা যাইতে থাকবে জাহান্নামে। মনে করেন রাস্তা দিয়ে যাচ্ছে, ওই রাস্তার মোড়ে মোড়ে কিছু খাঁচা থাকবে। খাঁচা, খাঁচা বোঝেননি? খাঁচা, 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 ওই খাঁচা, তো ওই খাঁচার মধ্যে আবার হাতির মতো শুঁড় থাকবে। এই খাঁচার হাতির শুঁড়ের মতো যেটা, ওই জাহান্নামীদের মধ্য থেকে কিছু কিছু জাহান্নামীকে শুঁড় দিয়া আটকায়া খাঁচা নিজের পেটের মধ্যে বন্দি করবে। টহলদার ফেরেশতারা বলবে, এই খাঁচা বেয়াদব, এদেরকে আল্লাহ জাহান্নামের হুকুম দিছে, তুমি জাহান্নামে না যেতে দিয়া তোমার পেটে ঢুকাইতেছো কেন?
খাঁচার জবান খুলে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মদিনাওয়ালা নবীর ইরশাদ ফরমান, খাঁচা ডাক দিয়া বলবে,
রে ফেরেশতা, এই প্রশ্নটার জবাব আমরা তোমাদের দিতে প্রস্তুত নই। আমরা যা করেছি জবাব যদি দিতে হয়, আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এর জবাব দিতে চাই।
আমরা কেন আটকিয়ে রেখেছি,
এর জবাব আমরা আল্লাহর কাছেই দিব, তোমাদের কাছে দিব না। আল্লাহ তো সব জানে। ফেরেশতারা যে কয়, আল্লাহ ঘটনা এই। এবার আল্লাহ খাঁচাকে ডাক দিয়ে কয়, কেন?
লিমা সাদাদতুম আহলান নার, তোমরা তোমাদের পেটের ভিতরে কেন এদেরকে বন্দী করে রেখেছ? এরা তো জাহান্নামী, এদের জাহান্নামেই যাবে, এটাই তাদের প্রাপ্য পাওনা। এবার খাঁচার জবান খুলে যাবে, রব্বে কারীম,
বাধ্য তো আমরা খাঁচা হলে হবে কি, আসলে আমরা তোমার কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা, তোমার বান্দাদের ভিতরে এমনও বান্দা ছিল, সব সময় যারা সূরা ফাতিহা তেলাওয়াত করেছিল।
সূরা ফাতিহার তাফসীর হয়েছে, এত সুন্দর এরকম করে ব্যবস্থা ছিল, তোমার অনেক বান্দা বাড়িতে শুয়েছিল, কিন্তু তোমার কিছু গুনাহগার গোলাম, তোমার বান্দা, তারা ওই সূরা ফাতিহার তাফসীর শুনতেছিল, ভালোবেসে বেসে শুনতেছিল। আল্লাহ গো, এরা আমাকে ভালোবাসে, শয়তানের ধোকায় পড়ে ওদের জাহান্নাম। যারা আমাকে ভালোবাসে তারা কেমনে জাহান্নামী হয়? আমরা সূরাতুল ফাতিহা আজকে খাঁচার রূপ ধারণ করে ওদেরকে আমাদের পেটে বন্দী করে রেখেছি। তোমার আদালতে যদি এরকম সিদ্ধান্ত হয় যে সূরা ফাতিহাকে জাহান্নামে তুমি দিবা, তাহলে আমাদেরকে সহ ওদেরকে জাহান্নামে দাও। আর যদি তোমার আদালতে এটা সিদ্ধান্ত হয় সূরা ফাতিহা জাহান্নামে যাবে না, তাহলে আমরা এদেরকে এই জায়গার থেকে শুধু বন্দি না, এদেরকে সহ আমরা এদেরকে জান্নাতে ঢুকায়া দিব।
এই সূরাটার নাম হলো সূরাতুশ শাফিয়া, সুপারিশ করবে।
3 নম্বরে এই সূরাটার নাম হলো সূরাতুশ শিফা।
আল্লাহু আকবার বলেন।
শেফা মানে কি জানেননি?
ঔষধ, ঔষধ, দাওয়াই।
মদিনাওয়ালা নবী বলেন, ফাতিহাতুল কিতাব শিফাউল লিমা কুল্লি দা ইল্লা সাম, কিলা মাস-সাম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল মাউত। আল্লাহর নবী বলেন, পৃথিবীর এমন কোন রোগ নাই যেই রোগের চিকিৎসা সূরা ফাতিহায় নাই, তবে শুধু সাম ব্যতীত।
সাহাবীরা বললেন, হুজুর সাম কি? বলে মউত। কারো যদি মৃত্যু রোগ হয়, ওই রোগে সূরা ফাতিহা কাজ করবে না। তাছাড়া দুনিয়ার সমস্ত রোগের শেফা ঔষধ আল্লাহ সূরা ফাতিহায় লিখে দিয়েছে। এই জন্য ভাই, হুজুরের কাছে যখন যান, 500 টাকা হাদিয়া নিয়ে, হুজুর একটু পানি পড়া দেন। হুজুর কি ওই মন্ত্রটা জোরে জোরে কয়? আরে কথা কয় না কেন? বিশ্বাস করেন, হুজুর যদি মন্ত্র জোরে জোরে কয়, কান ধরবেন, কান ধরবেন, 500 টাকা হাদিয়া দিবেন না, বলে এটা তো আমি জানি। কথা কয় না? ওই সূরা ফাতিহা সূরা ফু মারি দেয়। ভাইজান, এটা কত বড় পাওয়ারফুল ঔষধ। আমি একটা ঘটনা আপনাদের সামনে বুখারীর থেকে তুলে ধরতে চাই, ধরবো? আমার দিকে তাকান। আমি শুধু এখনো ওয়াজহুত তাসমিয়া বলতেছি, শুধু নামের কয়েকটা কারণ বলতেছি, মূল তফসিরে এখনো যাই নাই। বুঝতে কি আপনাদের কষ্ট হচ্ছে? কোন দিকে তাকান। এক ইহুদি নারী রাসূলের বাড়িতে চাকরানি।